নমস্কার, আমি শিখা, চলে এসেছি দারুণ একটা ভিডিও নিয়ে। তো দেখো রান্নাবান্না নিয়ে চলে আসলাম। তো সকাল থেকে ভিডিওটা শুরু করে নিই, এখন দুপুর থেকেই ভিডিওটা শুরু করছি। তো ভিডিওটা খাওয়া দিয়েই শুরু করলাম। তো ভাবলাম চলো কি কি রান্নাবান্না হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করি, তারপর আমরা সব খাবো। এখনও কেউ খায়নি, সব এই মানে বের করে রাখলাম, এখন নিয়ে খাওয়া হবে। তো চলো কি কি রান্নাবান্না হলো সেটাই শেয়ার করি তোমাদের সঙ্গে। এই দেখো, এটা হয়েছে তোমার কাঁঠালের বিচি, পাকা কাঁঠাল খাওয়ার পরে যে বিচিটা থাকে সেই বিচি দিয়ে ঘাটখোল একটুখানি মশলা দিয়ে ভাজি করা হয়েছে। দেখো কি দারুণ হয়েছে, এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, এতটা সুন্দর হয়েছে। আর এখানে আছে উচ্ছে আলু মাছ দিয়ে তরকারি, পাতলা করে ঝোল, এটাও খেতে খুব সুন্দর। গরম তো, গরমে এসব খেতেই বেশ ভালো লাগে। তো দেখো কত সুন্দর কালারটা হয়েছে, খেতেও ততটাই সুন্দর হবে, দেখতে সুন্দর মানে খেতেও সুন্দর হবে। আর এই দেখো ভাত, সাদা ভাতই ধোয়া উঠছে ভাতে, দেখেছো? এই সবে রান্না হলো। আর তারপরে চলে এসেছি দেখো ঝাল ঝাল করে পাতলা ঝোল, চিকেন, মানে চিকেন হয়েছে পাতলা করে ঝোল করেছি। তো দেখো এটাও কতটা সুন্দর হয়েছে। আর হয়েছে চাটনি, চাটনিটা তো হয়েছে আরো সুন্দর। তোমার চাটনিটা অনেক কিছু দিয়ে করা হয়েছে, কাঁচা আম ছিল, খেজুর, আম শক্ত, তারপর আর কি দিয়েছি, এসব দিয়েই করেছি, বেশ ভালো হয়েছে। দেখো খেজুর চাটনিটা দারুণ হয়েছে চাটনিটা। আর সঙ্গে তো পাঁপড় ভাজা আছে, মিষ্টি, এসব আর কি দেখাবো, এসব তো আছেই। সঙ্গে পাঁপড় আছে, আর আছে একটুখানি পেঁয়াজ লেবু কেটে নিয়েছি, গাছের লেবু। দেখো কতটা সুন্দর লাগছে না? পেঁয়াজটাও গাছের, আমাদের বাড়িতেই ছিল। তো এটাই রান্নাবান্না হয়েছে। তো এখন থেকে শুরু করলাম ভিডিওটা, তো দেখতে থাকো। আর কি করি না করি সবটাই শেয়ার করবো না, একটু একটু করে। চলো খেয়ে দিয়ে দেখো দুই বোনে এখন ও চালাচ্ছে, আমি পিছনে বসে আছি। বাজারে যাচ্ছি বাজার করতে। বেচারা আছে, বররা সব বাড়ি না থাকলে যা হয়, আমারটা আছে, ও তা খেয়ে দিয়ে এসে ঘুমিয়ে পড়েছে। আর বোনেরও বাড়ি নেই, আর দিদির তো নেই। তো আমরা দুজনা মিলেই যাচ্ছি, বাজার করতেই যাচ্ছি। তো চলো বাজারে যাই, দেখি কি কি কিনি।
চলো দেখো আমাদের পরিবেশ, এপাশে পাট বাগান, এপাশে আছে। আমি চালাতে পারি না, ও চালাতে পারে, ওর জন্য ওকে বললাম তুই চালা, আমি বসে থাকি। ও বেশ শিখে গেছে, ও ছেলেকে নিয়ে যায় তো বাজারে স্কুলে দিতে যায়, ওর জন্য ও বেশ ভালো শিখে। আমি পারতাম, আমি পারি না সেটা না, আমিও পারতাম, কিন্তু আমাদের এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো সেইখান থেকে না ভয়ে আর চড়ি না, আমার প্রচন্ড ভয় করে, এই হচ্ছে ব্যাপার। তো দেখো দুজনে মিলে যাচ্ছি, কি মজা লাগছে না? সত্যি মজা লাগছে। বিকালবেলায় হাওয়া বেশ দারুণ লাগে। তো চলো যাই, আর দেখাবো না তোমাদের, অনেক দেখিয়ে দিলাম তাই না? তো চলো। দাঁড়া ঘুরে দেখি, ওই তো কত মাছ রয়েছে। আরে চিংড়ি কত করে? দেখেছিস মা কি বড় বড় চিংড়ি। দাঁড়া দাঁড়া, চিংড়ি কত?
30 টাকা সব ভালো চিংড়ি,
একটু কম করে নাও তাহলে নি।
ফ্রেশ চিংড়ি, একদম ফ্রেশ চিংড়ি, তোমার চিংড়ি না। কতটা নেবেন? কতটা নেবেন? কতটা?
সেরম বেশি না, জানি না, অল্প করেই নেবো,
কতটা? অল্প বলতে কতটা? একটা মাপ তো আছে। 100, 150, 500, 500 নেন, 150 টাকা হয়, 10 টাকা কম দেন, 140।
500 মতন নেবো। না অত নেবো না, চলো না, ওইখান থেকেই নি।
এটা নিয়ে দাও 500 100 টাকা। একই চিংড়ি, ওরও মাথা খুলে ফেলতে হবে, এরও মাথা খুলে ফেলতে হবে, একই চিংড়ি।
ভালো দেখে দাও, দাও 500 দাও।
এখন নেব পান। কোন দোকানেতে পান নেব? বোনের মানে শাশুড়ি প্রচন্ড পরিমাণে পান খায়, তো তার জন্য এখন পান নেব। পানের দোকানে যাচ্ছি। কোন দোকানে? ওই সামনে
যে লোকটা আসে ওইখানে বসে, সে আজকে মানে আসেনি।
ও, তা ওই এইখান থেকে নিবি? আচ্ছা, তো চলো পান নিয়ে নি। দেখো কোনটা কত? বাজার হয়ে গেছে, দেখো ঘেমে নিয়ে গেছি, প্রচুর গরম বাজারে। আর এই যে এগুলো হাতেই রেখেছি, এটা হচ্ছে আখের রস, বাবার জন্য নিয়েছি, বাবাকে খাওয়াবো। বাবার আবার জন্ডিস ধরা পড়েছে, তো তার জন্য। আর এই যে কিছু বিস্কুট নিয়ে নিয়েছি বাবার জন্য, উনি চা দিয়ে খেতে না বেশ ভালোবাসে, তো তার জন্য। আর আমি দাঁড়িয়েছি, এই যে ব্যাগ রেখেছি। বোন গেছে হচ্ছে তেল, মানে ঘান ভাঙাতে দেওয়া ছিল সর্ষে, ওরা খাঁটি তেল খায়, আমাদেরও খায়, তো মানে শস্য ভাঙিয়ে তারপর তেল, যে তেলটা বের হয় মানে খাঁটি তেল যাকে বলা হয় সেটাই খায়। তো সেই কারণে বোন গেল সেই ঘানটা আনতে, আর আমি দাঁড়িয়েছি। এখন এই যে রাস্তায় উঠে যাব, উঠে চলে যাব। গরম তো মানে কি বলবো, প্রচন্ড গরম। আজকে বাজারটা দেখালাম, মাছ বাজার, দেখেছো কি ঝই ঝই চই চই, মাছের বাজারে ঝই ঝই চই চই, প্রচন্ড পরিমাণে এরকম আওয়াজ হয় মাছের দোকানে। তো চিংড়ি নিলাম, 500 চিংড়ি নিয়েছি। তো চলো সেটাই ব্যাপার, বাড়ি যাই, বাড়ি গিয়ে দেখি। আজকে তো ঘেমে নিয়ে গেছি, গিয়ে আবার স্নান করতে হবে। তো চলো যাই, আর আমি দাঁড়িয়েছি সব নিয়ে, ও আসলে তারপর যাবো একসঙ্গে, তাই তো। তো চলো যাওয়া যাক বাড়িতে। চলো এই দেখো বাড়ি যাচ্ছি, সব বাজার নিয়ে বাড়ি যাচ্ছি এখন। সেই রাস্তার দিকেই আবার ভিডিওটা করছি। তো চলো বাড়ি যেতে থাকি, দুজনা মিলেই যাচ্ছি। চলে এসেছি বাজার, মানে গেছি বাজার করেছি, 5 মিনিটেরও মানে বাজারে কাজ এরকম। তো চলো বাড়ি যাই। চলে আসলাম সন্ধ্যাবেলায়, দেখো মা পুজো দিচ্ছে এখন তোমাদের মন্দিরটাই, দেখেছো মার পুজো দেওয়া হয়েও গেছে। তো দেখো মা, বললাম তো মা পুজো দেওয়া হয়ে গেছে, এই সবে পুজো দিয়ে বেরোলো মা। আর আমাদের ভগবান ঠাকুর দেখো বেশ ভালো লাগে এসে, না মনে হয় যে কি সারাদিন এইখানটায় বসে থাকি। এখানে বসে থাকতে না সত্যি খুব ভালো লাগে, মনেই হয় না কোথাও যাই। তো সত্যি বেশ ভালো লাগে, একটা শান্তির জায়গা বলতে পারো। সেটা জানি সবারই ঠাকুর ঘরটা শান্তির জায়গাই হয়, তো সবার যেরকম শান্তির জায়গা, তো এটা আমাদেরও বেশ একটা শান্তির জায়গা। তো এটাই হচ্ছে ব্যাপার। তো চলো দেখো এখানে হরিচাঁদ আর শান্তি মাতা দুজনাকে বাবা অনেকটা বেশ বড় সড়ো করে রেখেছে। তো এটাই ব্যাপার। তো চলো অনেকটা বড় হয়ে যাচ্ছে ভিডিওটা, তো আমি সন্ধ্যাবেলায় ভিডিও দিয়ে এই মানে সন্ধ্যাবেলায় একটু মা সন্ধ্যা দিল, তো সেটা দিয়ে সন্ধ্যা বলতে আমাদের খেতে দেয়। দেখো সন্ধ্যাবেলায় এখনো থালা ধুয়ে পরিষ্কার করে খেতে দেয়, আমাদের দুবেলাই খেতে দেয়, দুপুরে দেয় আর হচ্ছে তোমার এই সন্ধ্যাবেলায় খেতে দেয়। তোমার খেতে দেওয়া হয়ে গেল, তো মা বেরিয়ে গেছে, আর আমিও একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো তোমাদের টাটা করি, আবার পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো সব তত সময় দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। তো সবাই ভালো থেকো, হ্যাঁ টাটা। তো চলো শুভ সন্ধ্যা, সবাই ভালো থেকো।